আজকে আমরা এই ভিডিওতে D books অ্যাপটি সম্পর্কে A to Z জানব। তার জন্য আপনি D books অ্যাপটা ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু আপনি বিষয়টা ভালো করে বুঝবেন না, ঠিক আছে? এখানে আজকে অনেকগুলো কন্টেন্ট নিয়ে আলোচনা করব। তো সবগুলো বিষয় যদি আপনি দেখেন তাহলে কি D books অ্যাপটা কিভাবে একজন ইউজার ব্যবহার করবে সম্পূর্ণ একটা গাইডলাইন পাবেন। তো এই ডিবুকসটা ইনস্টল দেওয়ার পর আপনি প্রথমে সাইন আপ করে নেবেন। এই যে সাইন আপ বাটনে ক্লিক, আমি দেখাচ্ছি, এখানে আমি একটু মার্কিং করে দেখাই আপনাদের সুবিধার জন্য। এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন। যদি সাইন আপ বাটনে ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার সম্পূর্ণ নাম টাইপ করবেন, এখানে আপনার ফোন নম্বর টাইপ করবেন, রেজিস্টার বাটনে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল আপনার সাইন আপ। তবে সাইন আপ করার সময় লক্ষ্য রাখবেন আপনার ইন্টারনেট কানেকশন দেওয়া আছে কিনা, ঠিক আছে? যদি ইন্টারনেট কানেকশন দেওয়া না থাকে তো সাইন আপ কমপ্লিট হবে না, ঠিক আছে? আর সাইন আপ করলে আপনি কিছু সুবিধা পাবেন, সেগুলো আমি বলে দেব আপনাকে। এরপরে আপনি অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। অ্যাপের ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন ক্লাস 1 থেকে একবার বিসিএস পর্যন্ত বই পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে সম্পূর্ণ বই আমরা আস্তে আস্তে বইগুলো অ্যাড করতেছি আর কি, ঠিক আছে? একসাথে তো সব বই অ্যাড করা সম্ভব না। তো অলরেডি আমরা ক্লাস 1 থেকে শুরু করে অনেকগুলো বই আমরা অ্যাড করে রাখছি, ঠিক আছে? এখানে ফ্রি বই পাবেন, আবার প্রিমিয়াম বইও পাবেন। তো আমি আপনাকে কিভাবে প্রথম ফ্রি বইগুলোকে পড়বেন সেগুলো আমি দেখাচ্ছি। ধরুন এখানে যে এই পৃষ্ঠাতে যে বইগুলো রাখা হবে সবগুলো ফ্রি, ঠিক আছে? তো এখানে ফ্রিতে পড়ার জন্য রিড নাও বাটনে ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম একটা অপশন আসবে, সেখান থেকে আপনি ডাউনলোড নাও বাটনে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড স্টার্টেড হয়ে যাবে, অর্থাৎ বাংলা বইটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো ডাউনলোড হলো, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগতে পারে, বেশি সময় লাগবে না আশা করি। তো এখন ডাউনলোডে দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, বাংলাতে ক্লিক করলে বাংলা বইটি ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে জুম করতে পারবেন, জুম আউট করতে পারবেন, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না, করতে পারবেন। তো এইভাবে ফ্রি বইগুলাকে পাবেন, ঠিক আছে?
এরপরে আপনি প্রিমিয়াম বইগুলোকে কীভাবে কিনবেন, ঠিক আছে? এই প্রিমিয়াম বইগুলো কিনতে চান তা একটা প্রিমিয়াম বইয়ের একটা উদাহরণ দেখাই। ফার্স্টে বিসিএস এ আসেন। বিসিএস এর যে ক্যাটাগরির যে বইগুলা, এখানে সবগুলো বই সাধারণত, হ্যাঁ মানে এখানে কিছু কিছু বই আছে প্রিমিয়াম, কিছু কিছু বই আছে কি ফ্রি। যেমন এখানে যে বইটা, এটা ফ্রিতে দেওয়া আছে। তো রিড now বাটনে ক্লিক করলে ডাউনলোড করে তারপর বিসিএস কোয়েশন এর লেখার উপর অর্থাৎ সাবজেক্টের উপর ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। এটা আগেরটার মতোই আর কি। তো প্রিমিয়াম বই আমরা এখন দেখব। ধরুন যে আপনি বাংলাদেশ বিষয় বলি, হ্যাঁ এই বইটা এখানে 200 টাকা আছে, তবে এই মুহূর্তে যদি আমরা কিনি তাহলে 50% ছাড় আছে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকের ডেটে ছাড় আছে, অন্য কোনো সময় ছাড় নাও থাকতে পারে, ঠিক আছে? আপনারা দেখে নেবেন, যদি ছাড় থাকে তো ছাড় এখানে এইরকমভাবে দেখতে পাবেন, ঠিক আছে? তো এখানে আমরা চাচ্ছি কি, দেখুন যদি আমরা পড়তে চাই, হ্যাঁ যদি এই বইটা আমরা কিনতে চাই তাহলে তো আমরা অবশ্যই এখানে বাই নাওতে ক্লিক করব। আর যদি এটা দেখতে চাই আসলে আমরা কিনলে কন্টেন্টগুলোকে কীভাবে দেখব সেটা যদি দেখতে চান তো রিড now button click করলেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বাংলাদেশ বিষয়গুলি লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এর আরেকটা নতুন ইন্টারফেস আসবে।
আমি কিনতে কিনতে।
তো এখানে দেখতে পাবেন আপনারা 7 দিন আপনার জন্য সবকিছু ফ্রি। আমরা আপনাকে 7 দিন সময় দিয়েছি বইটি ভালো করে দেখার জন্য। যদি মনে করেন বইটি আপনার প্রয়োজন তাহলে কিনবেন, যদি কিনেন তাহলে বইটি আপনার প্রোফাইলে সংযুক্ত করে দেব, এতে আপনি ইন্টারন্যাশনাল অফলাইনে পড়তে পারবেন। মনে রাখবেন সাইন আপ না করলে 7 দিন ফ্রি সার্ভিস পাবেন না। এই তো গুরুত্বপূর্ণ, কারণ আমরা ওই যে সাইন আপ করছিলাম প্রথমে, সাইন আপ যদি না করি তাহলে আমরা কি এই 7 দিনের জন্য ডেমো যে অপশনটা সেটা আমরা দেখতে পাবো না, ঠিক আছে? এখন সাইন আপ আমরা কমপ্লিট করছি, তাহলে আমরা এখন ডেমো দেখতে পারবো, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে ডাউনলোড করব। ডাউনলোড স্টার্টেড হয়ে গেল, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমরা বাংলাদেশ বিষয়গুলোর উপর যদি ক্লিক করি তাহলে বাংলাদেশ বিষয়টা আমাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমরা সূচির মধ্যে কিছু অপশন রেখে দিছি যাতে আপনাদের টপিক খুঁজে বের করতে কষ্ট না হয়। হ্যাঁ, যেমন ভারতের বিরুদ্ধে মামলা, এই যে টপিকটা যদি পড়তে চান তাহলে ভারতের বিরুদ্ধে মামলার উপর যদি ক্লিক করেন তাহলে আপনাকে ভারতের এই যে বিরুদ্ধে মামলার যে বিষয়গুলো চলে আসবে, আপনি সহজে করে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে যদি আপনি আবার সূচিতে ফিরে দিতে চান তাহলে সূচিতে ফিরে যেতে এখানে ক্লিক করুন, অপশানে ক্লিক করবেন, অথবা এই পেজের উপরে লেখা দেখবেন গো ইন্ডেক্স, এটার মধ্যে নাই, অন্যান্য বইগুলোর মধ্যে আমরা গো ইন্ডেক্স লিখবো, ঠিক আছে। তো গো ইন্ডেক্সে ক্লিক করলে আপনি সূচিতে যেতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করলাম, সূচিতে চলে আসলাম। এবার আরেকটা বাংলাদেশ স্থলবন্দর সম্পর্কে যদি জানতে চাই তো এখানে ক্লিক করব, বাংলাদেশের স্থলবন্দর, হ্যাঁ, আমাদের সামনে চলে আসবে, আমরা সহজে এগুলা জেনে নিতে পারবো, ঠিক আছে। এইভাবে মূলত প্রিমিয়াম ফিচারগুলো একটু দেখতে পারবো। এরপরে বিষয়টা হচ্ছে, ধরুন আপনার এটা তো আপনি 7 দিন ব্যবহার করতে পারবেন ফ্রিতে, 7 দিন পর কিন্তু আপনি আর ইউজ করতে পারবেন না, কারণ 7 দিন অপশন আমরা প্রত্যেক নতুন ইউজারকে আমরা 7 দিন সময় দিই সমস্ত ফিচারগুলোকে দেখার জন্য, ঠিক আছে। তো দেখে যদি পছন্দ হয়, হ্যাঁ, তাহলে নেক্সট আমাদের কাছে অর্ডার করলে আমরা তার প্রোফাইলে অ্যাড করে দিব, ঠিক আছে। তো ধরুন যে আপনি বইটা পছন্দ হয়েছে, এখানে আপনি এটা কিনতে যাচ্ছেন, কিনতে চাইলে আপনি বেঁকে আসবেন, বেঁকে এসে ওই যে আপনাদের যে এই বইটা বাংলাদেশ বিষয় বলি, আপনি প্রথমে আমাদের 200 টাকা পেমেন্ট করতে হবে। কোন নম্বর পেমেন্ট করতে হবে? এই নম্বরে 01407281473, এই নাম্বারে আপনি সেন্ড মানি, হ্যাঁ, করবেন অথবা ক্যাশ ইন করবেন। 200 টাকা ক্যাশ ইন করার পর বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করলে আপনার এই যে ডিটেলস ফর্মটা, কোন নাম্বারতে টাকাটা পাঠাইছেন, কে পাঠাইছে, হ্যাঁ, এগুলো আপনার এখানে ইনফরমেশনগুলো ফিল আপ করে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেনার নিয়ম। প্রথমে আপনাকে বিকাশ, নগদ, রকেট হতে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে, অথবা দোকান থেকে চাইলে আপনি ক্যাশ ইন করতে পারবেন। ক্যাশ ইন করার পর জাস্ট আপনি এখানে আপনার নাম টাইপ করবেন, হ্যাঁ, আপনার সম্পূর্ণ নামটা এখানে টাইপ করবেন। এরপরে আপনার ফোন নাম্বার টাইপ করবেন। তো আমি দেখাচ্ছি এখানে নাম, আমার নাম পারভেজ, তো আমি পারভেজ টাইপ করলাম, ঠিক আছে। তারপর আপনার ফোন নাম্বার, যে কোনো একটা ফোন নাম্বার দিলাম, ঠিক আছে। তো এখানে ফোন নাম্বার বলতে আপনার ফোন নাম্বারটা দিবেন, যে কোনো ফোন নাম্বার দিলে কিন্তু আবার সমস্যা, কারণ অনেক সময় আপনার সাথে আমাদের যোগাযোগ করার প্রয়োজন হতে পারে, বা আপনি অর্থাৎ যোগাযোগ করার প্রয়োজন হতে পারে, যোগাযোগ করলে আপনি সার্ভিস সম্পর্কে সমাধান পাবেন, ঠিক আছে। এক কথা আপনি আপনার পার্সোনাল নাম্বারটা এখানে দিবেন। যদি আপনার পার্সোনাল নাম্বার না দিতে চান তাহলে খালি রাখবেন, সমস্যা নেই, খালি রাখলেও সমস্যা নাই। যদি দেন তাহলে আপনারই সুবিধা, কারণ কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার নাম্বারটার সাহায্যে আপনাকে খুঁজে বের করব আমাদের ডাটাবেস থেকে, তখন সেখান থেকে আপনার অনেকগুলো প্রবলেম সলভ করে দিতে পারবো যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে। আশা করি কোনো সমস্যা হবে না।
তবে এখানে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন। এরপরে এন্টার ট্রানজেকশন আইডি, তো এখানে আপনি আপনার যে টাকাটা পাঠাইছেন যে নাম্বার থেকে, ওই নাম্বারটা এখানে টাইপ করবেন, অথবা ওই নাম্বারের 4 ডিজিট, লাস্টের যে 4 ডিজিট এখানে টাইপ করবেন। সাপোজ এরকমভাবে, ঠিক আছে, 4টা ডিজিট আপনি টাইপ করলেন। অথবা আরেকটা কাজ করা যেতে পারে, এখানে আপনি চাইলে আপনার ট্রানজাকশন আইডিও টাইপ করে দিতে পারবেন। কারণ আমরা যখন ক্যাশ ইন অথবা সেন্ড মানি করি তখন একটা ট্রানজাকশন আইডি পাই, সেই ট্রানজাকশন আইডি এখানে দিতে পারবেন, ঠিক আছে। কারণ এইটার মাধ্যমে আমরা যাচাই করবো টাকাটা আসলে কি আসছে কিনা, ঠিক আছে। তো এরপরে আপনি এখানে যে মাধ্যমে টাকা পাঠাচ্ছেন সেই মাধ্যমে মাধ্যম টাইপ করতে হবে। যদি বিকাশে টাকা পাঠান তো বিকাশ এখানে টাইপ করে দিবেন, বিকাশ, ঠিক আছে। আর যদি রকেটে টাইপ করেন এখানে রকেট লিখবেন, যদি নগদে পাঠান তো নগদ লিখবেন, ঠিক আছে। পাঠানোর পর আপনি এখানে সেন্ড নাও বাটনে ক্লিক করবেন, তাহলে your payment transaction, আচ্ছা আমি ট্রানজাকশনটা আইডিটা আমি দেই নাই, আমি ট্রানজাকশন আইডি একটু দিয়ে দিই, দিলাম, ঠিক আছে একটা। আর এখানে আমার একটা যে কোনো একটা নাম্বার দিলাম আপাতত বোঝানোর জন্য, ঠিক আছে। দেওয়ার পর আমরা এখানে সেন্ড নাও বাটনে ক্লিক করলাম, পেমেন্ট সাবমিট সাকসেসফুল। তাহলে আমাদের পেমেন্টটা কি সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা যে পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাইছি এটা অ্যাডমিনের কাছে চলে যাবে। তো অ্যাডমিন আপনার এই যে আপনার যে পেমেন্টটা যদি সঠিক থাকে, অ্যাকুরেট থাকে, হ্যাঁ, যাচাই করবে এই নাম্বার থেকে আপনি যে ইনফরমেশন শেয়ার করছেন ওই নাম্বার থেকে টাকাটা আসছে কিনা। যদি এসে থাকে তাহলে অ্যাডমিন সাথে সাথে আপনার প্রোফাইলে, এই যে প্রোফাইলে অ্যাড করে দেবে, ঠিক আছে। এটা আমি দেখাচ্ছি এখানে, এখানে এক গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমি মার্কিং করে দেখাবো আপনাদের। তো এই যে প্রোফাইল অপশনটা আছে, এই যে প্রোফাইল অপশন, এই অপশনটা অফলাইন ইউজারদের জন্য, এটা হচ্ছে আপনার প্রোফাইল, ঠিক আছে। এখানে যদি আপনি আসেন, এখানে যদি ক্লিক করেন প্রোফাইলের উপর, তাহলে এখানে আপনার নাম দেখতে পাবেন, আপনার ফোন নম্বর দেখতে পাবেন, ঠিক আছে, দেখতে পাবেন। যদি আপনি সাইন আপ না করেন তাহলে আপনার এখানে নাম এবং ফোন নম্বর দেখতে পারবেন না, ঠিক আছে। আর যদি সাইন আপ না করেন এখানে নাল দেখাবে, কিছু নাল দেখাবে, ঠিক আছে। তো আপনার সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর যদি আপনি যে বইটা অর্ডার করবেন সে বইটা এখানে লিস্টেড করে দেবেন। এখানে আমি সবগুলা বই অর্ডার করছিলাম, তো এখানে লিস্টেড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাডমিন অ্যাপ্রুভ করলে এখানে চলে আসবে। তো এখানে চলে আসলে আপনি এখান থেকে পড়তে পারবেন। ধরুন আমি এই যে মানচিত্র বাংলাদেশ যদি বইটা আমি দেখতে চাই, তো আমি এখানে আগে ডাউনলোড করব, ডাউনলোড করে তারপর কি মানচিত্র বাংলাদেশের উপর ক্লিক করবো। ডাউনলোড হইতেছে, একবার ডাউনলোড করলে কিন্তু আর ডাউনলোড করা লাগবে না, ঠিক আছে।
তো ডাউনলোড হয়ে গেছে আশা করি। ও মানচিত্র বাংলাদেশ, তাই না? মানচিত্র বাংলাদেশটা ও মেগাবাইট প্রায় অনেক, 100 এমবির মতো, সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে 1-2 মিনিট। তো ডাউনলোড হোক, আমি এটা আপনাকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই হলো তোমার আপনার ডাটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমার অফলাইনের জন্য। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ইউজার যদি বই অফলাইনে নিয়ে থাকে তাহলে এখানে দেখতে পারবেন। তো এখানে ডিলেট এবং ডাউনলোড অপশন রাখছি, যদি আপনি এই ডাটাগুলোকে মুছতে চান, হ্যাঁ, তাহলে ডিলেটে ক্লিক করলে ডাটাগুলো মুছে যাবে। Your profile data delete successfully. যেমন ব্যাকে আসবেন, ব্যাকে এসে আবার প্রোফাইলে গেলে এই ডাটাগুলো মুছে গেল, ঠিক আছে? তো একজন নতুন ইউজারদের এরকম দেখাবে, ঠিক আছে? তারা যখন অনলাইন আমাদের কাছ থেকে কোনো বই নিবে অফলাইনের জন্য, অথবা ফ্রি বইও আবার অফলাইন নিয়ে পড়তে পারবে। ফ্রি বই যে আমাদের এখানে যে ফ্রি বইগুলো ছিল, হ্যাঁ, এই যে এখানে যে ফ্রি বইগুলো ছিল, তাহলে এই ফ্রি বইগুলো তারা অফলাইনে নিতে পারবে। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। করে যেমন ধরো যারা ক্লাস 8, হ্যাঁ, যারা ক্লাস 8-এর ছাত্রছাত্রী আছে তারা যোগাযোগ করে বলতে পারবে, ভাইয়া আমি ক্লাস 8-এর স্টুডেন্ট, আমার এইখানে যে বইগুলো ফ্রিতে পাওয়া যাচ্ছে সবগুলো বই আমার প্রোফাইল অ্যাড করে দিন, তাহলে আমি তার প্রোফাইল অ্যাড করে দিব, ঠিক আছে? অ্যাড করে দিলে সে কি তার এই এখান থেকে এই প্রোফাইল অপশনে তার এই যে ক্লাস 8-এর বইগুলো সবগুলো দেখতে পাবে, হ্যাঁ, এখান থেকে পড়তে পারবে। এরপরে আবার চাইলে কি এইচএসসি স্টুডেন্ট আছে, এইচএসসি যে ফ্রি বইগুলো আছে সেগুলো অ্যাড করা যাবে, হ্যাঁ, অর্থাৎ যার যেটা প্রয়োজন সেগুলা কি প্রোফাইলে নিয়ে যেতে হবে আমাদেরকে নক দিয়ে। এখানে আমাদের কিভাবে নক দিবে? তো নক দেওয়ার জন্য এখানে আমাদের এই যে হেল্পলাইনের যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বললে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে হবে যে ভাইয়া আমি ক্লাস, আপনার সাধারণ পরিচয় দিবেন যে আমি ক্লাস 8-এর স্টুডেন্ট, হ্যাঁ, আমি ক্লাস 8-এর বইগুলো অফলাইনে নিতে চাই, হ্যাঁ, এরকম কিছু লিখে দিলে আমরা একটা সময় নিয়ে আমরা যখন মানে কাজের ফাঁক অবসর থাকবো তখন আপনার বইগুলো অ্যাড করে দেবো। তবে মেসেজ দেওয়ার 12 ঘন্টার ভিতরে আমরা মানে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। আর যদি ভাগ্য ভালো থাকে মেসেজ দেওয়ার সাথে সাথে যদি আমরা অনলাইনে থাকি তাহলে সাথে সাথে অ্যাড করে দিব, ঠিক আছে? এই হলো মানে অফলাইনের বুক। হ্যাঁ, এরপর আপনি চাইলে যে প্রিমিয়াম যে বইগুলো আছে এগুলো কিনলে, আমরা যদি কিনেন অটোমেটিকলি আপনার অফলাইনে চলে যাবেন। হ্যাঁ, অফলাইনে অ্যাডমিন অ্যাপ্রুভ করলে অফলাইনে চলে আসবেন। অফলাইনে যদি আসেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন। তাহলে অফলাইনে এখানে ডাউনলোড করে নিতে পারবেন অফলাইন ডাটাগুলো। তো ডাউনলোড হচ্ছে অলরেডি, তাই আমি ব্যাকে আসলাম, আবার ঢুকলাম। তো এখানে ডাউনলোডের যে অপশনগুলো চলে আসলো, লোড হয়ে গেলো। এখানে আমরা অফলাইনের বইগুলো পড়তে পারবো, ঠিক আছে? তো আমি মানচিত্র বাংলাদেশ দেখাই দিয়েছিলাম, তাই না? এই যে মানচিত্র বাংলাদেশ ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে?
যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, এই হলো কথা। এখন এখানে আমরা ডিলেট এবং ডাউনলোড অপশন আছে, দুইটা অপশন আপনাদের প্রয়োজন হবে, কারণ এগুলোর জন্য আপনারা প্রশ্ন করেন আমাকে, তাই এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আশা করি ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো প্রশ্নই থাকবে না, ঠিক আছে? তো ধরুন আপনার কাছে এখন বর্তমানে এই বইগুলো অ্যাড করা আছে, ঠিক আছে? আজকের ডেট ধরুন আজকে আপনার এই বইগুলা পড়তে পারতেছেন, হ্যাঁ, কিন্তু দেখা গেছে কি 10 মাস পর বা 1 বছর পর আপনি নতুন আরেকটা বই অ্যাড করলেন, হ্যাঁ, অ্যাড করলে আপনাকে প্রথমে আপনার প্রোফাইল ডেটা ডিলিট করতে হবে, সবগুলো ডেটা ডিলিট করতে হবে। ডিলিট করলে এখানে ডিলিট হয়ে যাবে। আবার যে বইটা নতুন কিনছেন সেটাও কি ডাউনলোড করলে আবার নতুন বইটা সহ পুরাতন বইগুলো এখানে যা যা থাকবে তা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য ডিলিট এবং ডাউনলোড দুটো অপশন রাখছে, ঠিক আছে? এখানে বলা আছে profile data download and delete option here, মানে এখানে দুটো অপশন রাখছি। তো ডাউনলোড ক্লিক করলে ডাউনলোডে নতুন বই সহ প্লাস পুরাতন বই কিন্তু এখানে পেয়ে যাবেন, আর ডিলিট করলে সব বর্তমান যে ডেটাগুলো এগুলো মুছে যাবে। হ্যাঁ, এখন ডাউনলোড তখনই করবেন যখন নতুন বই আপনি অ্যাড করবেন, কোনো একটা বই যদি অ্যাড করতে চান, ঠিক আছে? তাছাড়া আরেকটা বিষয়, ধরুন এই যে মানচিত্র বাংলাদেশ, এখানে চেক আপ দিলাম যে এখানে এই যে ইউজারটা এখানে 2315 দিন বইটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রায় 2-2.5 বছরের মতো, 5-6 বছরের মতো দেখতে গেলে। তো 5-6 বছর পর বা আপনি যদি 6 মাসের জন্য বা 3 মাসের জন্য যদি বইটা কিনে থাকেন, হ্যাঁ, তাহলে কি আপনি এখানে মেয়াদগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো এতদিন পরে আবার এটা মানে আপনার প্রোফাইল ডেটা থেকে ক্লোজ হয়ে যাবে, আপনি এটা আর ইউজ করতে পারবেন না। 3 বছর পর আপনার যতদিন মেয়াদ দেওয়া হয়েছে ততদিনই ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করতে পারবেন না। এরপর যদি আপনি আবার রিনিউ করতে চান তাহলে আমাদেরকে নক দিবেন, আমরা আপনার মেয়াদটা বাড়াই দিব, ঠিক আছে? এই আর কি, আপনি যদি আবার নতুন করে কিনেন তাহলে কি আমি আপনাকে মেয়াদটা বাড়াই দিলে আপনি আবার ইউজ করতে পারবেন। এই হলো তথ্য। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাইয়া আপনি চাইলে তো লাইফ টাইমের জন্য ফ্রি দিতে পারেন। হ্যাঁ ভাইয়া, লাইফ টাইমের জন্য ফ্রি দিতে পারি, কারণ একজন ইউজার সর্বোচ্চ 2 বছর বা 3 বছর ব্যবহার করতে পারে, ঠিক আছে? এর বেশি ব্যবহার করার প্রয়োজন পড়ে না। কিন্তু দেখা গেছে যদি লাইফ টাইমের জন্য দেই তাহলে ও ইউজার 10 বছর পর এসে আমাকে বিরক্ত করবে, ভাইয়া আমি একটা বই কিনছিলাম, আমার ওই বইটা ইয়া দেন, ঠিক আছে? তাহলে এটা আমাদের জন্য বিরক্ত। আস্তে আস্তে কাস্টমার যদি বহুত হয়ে যায়, এই প্রবলেম সলভ করতে করতে আমাদের গান শেষ, ঠিক আছে? এই জন্য একটা লিমিটেশন দিয়ে দিছি যে 2 বছর বা 3 বছর, যদি 3 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা আপনাকে সার্ভিস প্রদান করব, ঠিক আছে? এর বাইরে চলে গেলে 3 বছরে যদি বিষয় হয়ে যায় পরে আপনাকে আর সার্ভিস দিতে আমরা বাধ্য না, ঠিক আছে? তখন আবার নতুন করে আপনি সার্ভিসটা ক্রয় করলে আমরা অবশ্যই আপনাকে সার্ভিস দিব, ঠিক আছে? একটা লিমিটেশনের জন্য বলতেছি, এই জন্য আমাদের এই সিস্টেম। এরপরে আসে কি, প্রিমিয়াম বুকস দেখালাম, ফ্রি বুকসও দেখালাম। যে এখন আরেকটা বিষয়, অনলাইন অফলাইন বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। ধরুন আপনি যখন প্রবেশ করুন বাটনে ক্লিক করে এখানে আসবেন। হ্যাঁ, এই যে এই বইগুলা, এগুলো চাইলে আপনি তো অনলাইনে পড়তে পারতেছেন, ঠিক আছে। তো সাধারণত 20 MB খরচ হবে না ইনশাল্লাহ। আমরা এরকমভাবে ডিজাইন করছি যাতে ইউজার সর্বনিম্ন এমবিতে এটা ইউজ করতে পারে, ঠিক আছে। এখানে আপনি একদিন ব্যবহার করলে সর্বোচ্চ 1 MB খরচ হবে, 2 দিন ব্যবহার করলে 2 MB খরচ হবে, এরকম MB খরচ হবে, ঠিক আছে। তবে ইন্টারনেট কানেকশন ছাড়া এগুলোতে আসতে পারবেন না। ইন্টারনেট কানেকশন ছাড়া হয়তো আপনি 5-6 ঘন্টা ব্যবহার করতে পারবেন, কিন্তু 6-7 ঘন্টার পর আপনি আর এগুলো পাবেন না, ঠিক আছে। এখন যাই হোক, আপনি এই পৃষ্ঠাতে আসলে আপনি যদি এখান থেকে কোনো পৃষ্ঠাতে যান তাহলে কি অবশ্যই ইন্টারনেট কানেকশন দিয়ে ব্যবহার করেন, ঠিক আছে। তো ইন্টারনেট কানেকশন দিয়ে ব্যবহার করলে আপনার জন্য এই ফিচারগুলো আসবে, এখন সবগুলো অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। এরপরে যদি ইন্টারনেট কানেকশন না দেন, যদি আপনি বইটা কিনেন, কেনার পর যদি ইন্টারনেট কানেকশন না দেন তাহলে সমস্যা নাই, আপনি প্রোফাইলে আসলে আপনার ক্রয়কৃত বইগুলো অফলাইনে পড়তে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, এখানে আমার ডাটা কানেকশন দেওয়া আছে ওয়াইফাই, তাই আমি এগুলোকে অফ করে দিলাম। হ্যাঁ, ডাটা অফ, ওয়াইফাই অফ। হ্যাঁ, এখন যদি আমি মানচিত্র বাংলাদেশের উপর ক্লিক করি তাহলে কি মানচিত্র বাংলাদেশটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমাদের আবার ইয়ে আছে অন্য অন্য যে বইগুলো, যেমন ধরো হ্যাঁ আন্তর্জাতিক বিষয় বলে, হ্যাঁ আন্তর্জাতিক বিষয় বলে যে বাংলাদেশ, আজ আন্তর্জাতিক বিষয় বলে দেখাই, আন্তর্জাতিক বিষয় বলে যদি ক্লিক করি তাহলে কি এখানে ডাউনলোড করতে হবে আগে, কারণ একবার ডাউনলোড করলে ডাউনলোড করার প্রয়োজন হবে না অবশ্য। ও আচ্ছা, এখানে আমরা নেট কানেকশন নাই, তো নেট কানেকশনটা দিয়ে দিলাম, কারণ প্রথম ডাউনলোড করা অবস্থা থাকতে হবে। ডাউনলোড করা অবস্থা থাকলে পরে আপনার আর মানে ইন্টারনেট কানেকশনের কোনো প্রয়োজন হবে না। যাই হোক, এই হলো তথ্য। এরপরে এখানে আরও যদি কেউ কোনো জানার ইচ্ছা থাকে তাহলে এখানে D books user guideline আছে। D books user guidline যদি ক্লিক করেন তাহলে আপনার এই বইটা কীভাবে, মানে এই অ্যাপটা কীভাবে আপনি ব্যবহার করবেন সম্পূর্ণ একটা ডিটেলস এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমরা ভিডিও আকারে দিব পোস্ট, আবার নতুন কোনো ফিচার আসলে সেই ফিচারটা কীভাবে ব্যবহার করতে হবে সেটাও আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। তো এই পেজটা তাহলে আপনি সব কিছু জেনে নিতে পারবেন। এখন স্ক্রল করে চাইলে পড়তে পারেন, আবার চাইলে আপনি যদি নির্দিষ্ট টপিক পড়তে চান তো এখানে আমরা সূচি দিয়ে রাখছি যে আপনি যদি জানতে চান সাইন আপ করার প্রয়োজন কেন, এই বিষয়টা যদি জানতে চান এখানে ক্লিক করলে সাইন আপ করার প্রয়োজন কেন এই অংশটা চলে আসলো, ঠিক আছে। এরপর আপনি যদি আবার ধরুন যে প্যাকেজ অ্যাক্টিভ করার বা পেমেন্ট করার নিয়ম জানতে কিভাবে আপনি টাকাটা পাঠাইবেন সেটা যদি জানতে চান তাহলে এখানে ক্লিক করলে আপনাকে পেমেন্ট করার নিয়মে চলে আসলো, ঠিক আছে। এলো আপনার সিস্টেম। এখানে আপাতত কয়টা ইয়া দেওয়া আছে, টপিক দেওয়া আছে, 1টা 2টা 3টা 6টা 5টা 6টা 7টা 8টা টপিক দেওয়া আছে। এখানে আস্তে আস্তে আরো টপিক আসবে, কারণ আমরা যখন অ্যাপগুলোকে আপডেট করব, নতুন নতুন ফিচার অ্যাড করব, তো এখানে নতুন নতুন ফিচারের জন্য নতুন নতুন নিয়মও আসবে, ঠিক আছে। তবে মনে রাখবেন বর্তমানে মানে যে যখন যে নিয়ম আওতাধীন ক্রয় করতেছেন সেই নিয়মে অ্যাপ্লাই হবে, নতুন নিয়ম তার জন্য অ্যাপ্লাই হবে না। ধরুন যে আমি একটা উদাহরণ সহ আপনাকে বোঝাই, তাহলে বিষয়টা ভালো করে বুঝবেন। ধরুন আপনি অ্যাপের ভিতরে গেলেন, গিয়ে এখান থেকে একটা বই কিনলেন, ধরুন যে 120 টাকা দিয়ে কিনলেন, কয় বছর ব্যবহার করতে হবে? 3 বছর। এখন যে 120 টাকা দিয়ে 3 বছরের জন্য কিনছে, বর্তমানে সে 120 টাকা বিনিময়ে সে 3 বছরে ব্যবহার করতে পারবে। আবার দেখা গেছে কি 7 দিন পর এখানে চলে আসলো 120 টাকা না 110 টাকা বা 115 টাকা, তখন মেয়াদ দেওয়া ছিল 3 বছর, তখনও দেওয়া 3 বছর। আর যদি এখন প্রাইস 120 টাকা না যদি 50 টাকা থাকে, তখন যদি সে 50 টাকা দিয়ে কিনে তখন সে কি 3 বছর ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আবার যদি 2 মাস পরে 120 টাকা যদি 500 টাকা চলে আসে, 500 টাকা এখন দিই, আর 500 টাকা থাকাকালীন যদি কেউ কিনে তাহলে কি সে কি তার যতদিন মেয়াদ থাকবে ততদিন ব্যবহার করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ যে যখন কিনবে অ্যাপের মধ্যে যে নিয়মগুলো আছে সেই নিয়মে তার জন্য অ্যাপ্লাই হবে, অন্য কোনো নিয়ম অ্যাপ্লাই হবে না, ঠিক আছে। কারণ অনেকে আবার ভাবতে পারে ভাই আমি 120 টাকা কিনছিলাম, হ্যাঁ 3 বছরের জন্য, পরে 2 বছর পরে বলতে পারে ভাই মানে আমি তো 120 টাকা কিনছিলাম, এখন আমি 120 টাকা কিনতে চাই, তা হবে না। হ্যাঁ, 2 বছর পরে কিন্তু যদি কিনেন তাহলে 2 বছর পরে যে নিয়ম থাকবে সেই নিয়মে আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। যাই হোক, এরপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এরপর আশা করি আর কোনো লাগবে না। এখানে প্রিমিয়াম অপশন আছে, এই অপশনে তো প্রিমিয়াম বইগুলা পাবেন, এখানে যেগুলো কিনে কিনে ব্যবহার করতে হয় সেগুলো এখানে আমরা লিস্টেড করি, ঠিক আছে। এরপরে এদিকে আর কিছু নাই মনে হয়। লগ ইন অপশনে দেয়, এই লগ ইন অপশনটা হচ্ছে তাদের জন্য, এটা অপশনটা বলে রাখি, কারণ লগ ইন অপশন তাদের জন্য। আমাদের এখানে কিছু বই আছে মানে লগ ইন অপশন, ঠিক আছে। যারা মনে করুন যে এই প্রোফাইলে বইগুলো পাবেন না, সেই বইগুলো আমরা সাধারণত লগ ইনের মাধ্যমে দিয়ে থাকি, যে এখানে একটা পাসওয়ার্ড দেয় ইউজারকে, সেই পাসওয়ার্ডটা এখানে দিলেই সেই বইটা তার জন্য ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমরা 3 ক্যাটাগরি, একটা হচ্ছে ফ্রি, আর একটা হচ্ছে প্রোফাইলের জন্য যে বইগুলো লিস্টেড, আর একটা হচ্ছে কি পাসওয়ার্ড ভিত্তিক, ঠিক আছে। তো যাই হোক, আপনি যদি এই অ্যাপ সম্পর্কে বা এখানে অন্য মানে আমরা এখন যা বললাম তার বাইরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এইটা, এই যে এখানে অ্যাডমিনের নাম্বার দেওয়া আছে, অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে আপনি প্রত্যেকটা বিষয়ের সমাধান পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।